জাহাজে যদি কখনো আগুন লাগে কিংবা জাহাজ ডুবে যায় অথবা অন্য কোনো কারণে যদি জাহাজ ত্যাগ করে লাইফ রাফট কিংবা লাইফ বোটে আশ্রয় নিতে হয়, এখন কথা হলো আমরা যখন লাইফ বোট কিংবা লাইফ রাফটে আশ্রয় নিব তখন উদ্ধারকারীরা আমাদের কীভাবে খুঁজে পাবে কিংবা কীভাবে আমাদের লোকেশন ট্র্যাক করবে, তখন আসলে প্রয়োজন পড়ে এই ছোটো ডিভাইসটা, যার নাম হলো SART and rescue transponder, যাকে সহজে SART বলে। এই SART activate করা খুবই সহজ, জাস্ট পিনটা পুল করে যখন আমরা এই বাটনটাকে অন বাটন নিয়ে যাবে তখনই এই SART activate হয়ে যাবে। SART activate করার পর এটি স্বয়ংক্রিয়ভাবে উদ্ধারকারী জাহাজের এক্সপ্যান্ড রাডারে সিগন্যাল পাঠাবে। উদ্ধারকারী এক্সপ্যান্ড রাডার যদি অন থাকে তখন এই রাডার স্ক্রিনে 12টি ডট দেখা যাবে। এটি যত নিকটে যাবে তখন আসলে এটি আর্কে পরিণত হবে। তখন আসলে উদ্ধারকারী জাহাজ খুব সহজে নির্ণয় করতে পারবে আসলে ভিকটিম কোথায় আছে। আর তাছাড়া যখন কোনো জাহাজের এক্সপ্যান্ড রাডারে এই আর্ক কিংবা ডট দেখা যায় তখন আসলে তারা বুঝতে পারবে যে আশেপাশে কোথাও কেউ বিপদে আছে, তাদের ইমিডিয়েট হেল্প দরকার, তখন আসলে তারা উদ্ধার করতে যায়। এখন এটা রেস্কিউ টিমও করতে পারে বা এই উদ্ধার কাজটা অন্য যে কোনো জাহাজে করতে পারে। তো আমি আসলে SART নিয়ে অন্য একটা ভিডিওতে ডিটেলস আলোচনা করেছি, আপনারা যদি চান সেই ভিডিও দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।